গাড়ির ইঞ্জিন চালু রেখে মাঝ রাস্তায় ঘুমিয়ে পড়ল চালক। রাজধানীর রাজপথে স্টিয়ারিংয়ে পা রেখে নাক ডেকে ঘুমাচ্ছে এই যুবকটি। যুবকটির নাম ইকবাল বলে জানা গেছে। গাড়ির গ্লাস বন্ধ করে ভেতরে সে ঘুমিয়ে রয়েছে। প্রায় আধ ঘন্টা ধরে এভাবে মাঝ রাস্তায় গাড়ি পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন এগিয়ে আসে। সাধারণ মানুষ বাইরে থেকে ডাকাডাকি করলেও মদ্যপান করে বেহুশ হয়ে রয়েছে অল্প বয়সী এই চালক। খবর পেয়ে ছুটে আসে পশ্চিম থানার পুলিশ। পরে অনেক কাঠখড় পুড়িয়ে তাকে গাড়ি থেকে বের করে ধরে নিয়ে যায় থানায়। এভাবে মদ্যপায়ী চালকদের কারণে রোজ রাস্তায় কোনো না কোনোভাবে দুর্ঘটনা ঘটছে।
দরজাটা খুল, দরজাটা খুল।
প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী এভাবে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ির মধ্যে গ্লাস বন্ধ করে আর কিছুক্ষণ থাকলে হয়তো বড় ধরনের বিপদ ঘটতে পারত। উল্টো দিকে এভাবে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি থামিয়ে না রেখে রাস্তায় চালিয়ে গেলে হয়তো আরো বড় ধরনের দুর্ঘটনা হয়তো ঘটতে পারত।